বাংলাদেশের বাজারে যখন first Suzuki Gixxer S F F I A B S যে ভার্সনটা, এটা যখন লঞ্চ হয়েছিল তখন প্রথমে দাম ছিল দুই লক্ষ আশি হাজার টাকা। আর এখন দুই হাজার চব্বিশ সালে এসে এই বাইকটার দাম, গ্লসি এডিশনের দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং যেটা ম্যাট আছে, ম্যাট এডিশনের দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো বাড়তে বাড়তে কতটা দাম বেড়ে গেছে যদি একটু হিসাব করি তাহলে গ্লোসিতে হচ্ছে সত্তর হাজার টাকা বেড়েছে এবং ম্যাট এডিশনে আশি হাজার টাকা বেড়েছে একটা বাইকে। তো এখন আজকে হচ্ছে আমি ফার্স্ট ইমপ্রেশন এবং হচ্ছে এই বাইকটি চালাবো এবং আমার কাছে কেমন লেগেছে, কি কি আছে এবং কি নেই বা কি থাকলে বেটার হতো সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে আছি গাজীপুরের হোতাপাড়া বাগের বাজার এরিয়াতে। তো এখান থেকে নুহাশপল্লী এবং সাফারি পার্ক খুবই কাছে। তো এই এলাকাতে দুই দিন ধরে আছি এবং আরও একদিন থাকবো। এবং আজকে আমি হচ্ছে একটু টেস্ট ড্রাইভ দিব এবং চালাবো, যেহেতু বাইকটির হচ্ছে এখনও ব্রেকিং পিরিয়ড চলতেছে, তো আমি বাইকটিকে ওইভাবে চালাবো না এবং একটু সেফলি চালানোর চেষ্টা করব। তো প্রথমে যদি বলতে চাই বাইকটির খারাপ দিক বা ভালো দিক, আমার কাছে প্রথমত যে খারাপ দিকটি লেগেছে সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে এই যে Suzuki Gixxer S F F I A B S যে ভার্সনটা, এই বাইকটাতে হচ্ছে যে কমপ্লেনটা সবথেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়ে যায়। হ্যাঁ, এটা আমি এই বাইকটি কিনেছি, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আমি এই বাইকটি হচ্ছে ড্রাইভ করেছি বারোশো ছাপ্পান্ন কিলোমিটার এখন পর্যন্ত। আর এই বাইকটি হচ্ছে বেসিক্যালি আমার না, আমার ছোট ভাই কিনেছে গত মাসের একুশ তারিখে। তো সামনেই হচ্ছে আমার ছোট ভাই আমার বাইক ড্রাইভ করতেছে আর আমি হচ্ছে পিছনে ওর বাইকটি ড্রাইভ করে টেস্ট ড্রাইভের ফিল নিচ্ছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো খারাপ লাগার প্রথম যে দিকটা, এটা আসলে দুই হাজার চব্বিশ সালে এসে এত লেটেস্ট টেকনোলজি দিয়ে বাইক ম্যানুফ্যাকচারিং করা হয়, তারা একটা বাইকের মেইন যে জিনিসটা ইঞ্জিন, সেটাকে হচ্ছে হিট কমায় নেয়। হ্যাঁ, এই হিট বেশি হওয়ার রিজন হচ্ছে এটা হচ্ছে এয়ার কুল ইঞ্জিন। তো এয়ার কুল ইঞ্জিন হওয়াতে দেখা গেছে যে এটা পারফেক্টভাবে হচ্ছে এটা হচ্ছে অয়েল কুলের থেকে একটু বেশি হিট হয়। যেমন এরকম হাইওয়েতে যদি ড্রাইভ করি সেক্ষেত্রে একটু কম, বাট যদি ভুল করেও ঢাকার ভিতরে যাই বা জ্যামের ভিতরে আটকা পড়ে যায় তখন বারবার ক্লাচ করতে হয় এবং ব্রেক করতে হয়, যার জন্য হচ্ছে ইঞ্জিন কিন্তু আরও বেশি হিট হয়ে যায়। এবং তারপরের সবথেকে খারাপ দিকটা হচ্ছে, আচ্ছা আমি প্রথমে এই বাইকটির খারাপ দিক বলতেছি, তার মানে এই না যে আমি আপনাদেরকে ডিমোটিভেটেড করতেছি, বাইকটি কেনা থেকে নিরুৎসাহিত করতেছি, ব্যাপারটা কিন্তু একদমই সেরকমই না। আমি জাস্ট আমার কাছে যেটা লাগছে বা বাইকটি চালিয়ে আমি আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই শেয়ার করতেছি। তো দ্বিতীয় যে খারাপ দিকটা, তো বাইকটির দ্বিতীয় যে খারাপ দিকটা সেটা বলতে বলতে মানে আমি হচ্ছে ট্রাফিক সার্জেন্ট আর ট্রাফিক পুলিশকে দেখতেছিলাম, গাড়ি থামাচ্ছিল। যাই হোক, যেটা বলতেছিলাম, দ্বিতীয় খারাপ দিকটা হচ্ছে এই বাইকের হেডলাইট। হ্যাঁ, হেডলাইটটা এটা হচ্ছে এলইডি হ্যালোজিং হেডলাইট করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার যে বাইকটা সামনে চলতেছে এই বাইকটিতে হচ্ছে আমি স্টকে থাকা বাল্বটা চেঞ্জ করে হচ্ছে একটা এলইডি লাইট এম এইট ওটা ইনস্টল করেছিলাম মাত্র সাতশো কি আটশো টাকা দিয়ে। তো সেই সাতশো আটশো টাকার বাল্বের কাছে হচ্ছে এই যে হ্যালোজিং লাগানো হয়েছে, মানে স্টকে একটা বাইক ম্যানুফ্যাকচারিং করার সময় যে স্টকে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেটার কোয়ালিটি কিন্তু সবথেকে বেস্ট এবং বাজারের সবথেকে ভালো। ওরকম কোয়ালিটি কিন্তু ওইরকম কোয়ালিটি সম্পন্ন জিনিস কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না, যার জন্য হচ্ছে স্টকের জিনিসের প্রতি কিন্তু কাস্টমারদের হচ্ছে আস্থা বেশি থাকে। তো এক্ষেত্রে পুরোপুরি উল্টো এবং হতাশার সবথেকে বড় জায়গা হয়েছে হেডলাইট। হেডলাইটের আলো এতটাই সংকীর্ণ যে রাতের বেলা হচ্ছে একশো গজ সামনেও হচ্ছে খুব ক্লিয়ারলি দেখা যায় না। তবে ঢাকা সিটির ভিতরে যদি আপনি ড্রাইভ করেন তাহলে that's it and enough, but যদি আপনি ঢাকার বাইরে হচ্ছে যান হাইওয়েতে লং ট্যুরের জন্য, তাহলে কোনোভাবেই হচ্ছে আপনার স্টকে থাকা হেডলাইটের আলো দিয়ে আপনি কখনোই রাতের বেলা বাইরে রাইড করে শান্তি পাবেন না, এতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকবে। এছাড়াও আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটা কিন্তু এফআই ইঞ্জিন। এফআই ইঞ্জিনটা সম্পর্কে যদি বিস্তারিত বলতে চাই তাহলে হয়তো যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এটা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো। তাছাড়া যেটা বলতে চাই সেটা হচ্ছে বাইকের সিটিং পজিশন নিয়ে। সিটিং পজিশন নিয়ে যদি কথা বলতে চাই তাহলে আমার কাছে যেটা লেগেছে যে আমি লং টাইম যদি ড্রাইভ করি, যেমন আমি গতকালকেই গাজীপুর থেকে হচ্ছে ঢাকাতে গিয়েছিলাম, তো লং টাইম ড্রাইভ করার কারণে এবং ড্রাইভের সময় হচ্ছে একটু জ্যামও ছিল রাস্তায়, যার জন্য আমার কাছে কিন্তু আমার কোমর বা হচ্ছে মেরুদণ্ডটা একটু ব্যথা ব্যথা লাগতেছিল। এবং বিশেষ করে এই বাইকটা হচ্ছে সামনের দিকে এমনভাবে ঝুঁকে চালাতে হয় এবং এটার সিটিং পজিশনটাই এমন, তো এমনভাবে চালাতে হয় যে লং টাইম চালানোর পর আপনাকে একটু হচ্ছে এরকম সোজা হতে হবে, মানে একাধারে আপনি এরকম ব্যাকা হয়ে চালাতে থাকলে একটু কষ্ট ফিল হবে। তবে হাইওয়েতে বা জ্যামবিহীন রাস্তায়, যেমন এরকম ফাঁকা রাস্তায় ড্রাইভ করতে কিন্তু আবার খুবই মজা বা কমফোর্ট লাগে, কিন্তু জ্যামের ভিতরে হচ্ছে একটু কষ্ট লাগে। তো ওভারঅল এই হচ্ছে মানে একটু খারাপ দিক। আর ভালো দিক হচ্ছে যে আসলে সব কিছুর দাম বাড়ার সাথে সাথে হচ্ছে পাল্লা দিয়ে এই বাইকটার দামও বেড়ে গিয়েছে। তবে লঞ্চ হওয়ার পরে আস্তে আস্তে সব কিছুর দাম বা বাইকের দাম কিন্তু আমরা এতদিন দেখে এসেছি কমে, কিন্তু বর্তমানে বাইকের বাজার এমনটাই চড়া, বর্তমানে বাইকের বাজার এমন চড়া যে দেখা যায় বাইকের দাম কমার থেকে বেড়ে যায়। অনেকে আশায় আছেন যে হায়ার সিসি বাজারে, বাংলাদেশের বাজারে যখন লঞ্চ হবে বা আসতে শুরু করবে তখন ওয়ান ফিফটি সিসি বা এর নিচে যত বাইক আছে সেগুলোর দাম কমতে শুরু করবে। তো এই আশায় হচ্ছে অনেকেই আছেন, সেগুলো হয়তো বালি, কারণ হায়ার সিসি বাইকের সাথে এই বাইকের তুলনা হবে না। যাই হোক, আমি সরি, একটা বাইকের ফার্স্ট ইমপ্রেশনে আমি অন্য কথা বলে ফেলেছি। এখন যেটা হচ্ছে, বাইকটি হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার রেজিস্ট্রেশন এবং বাইকটি কেনার পর অনেক কিছু ইনস্টল করতে হয় এবং অনেক কিছু এটাতে লাগানোর দরকার হয়। তো সব কিছু মিলিয়ে আমার ছোট ভাই আমাকে যে হিসাব দিল তাতে হচ্ছে তিন লক্ষ নব্বই বা পঁচানব্বই হাজার টাকা পড়ে গেছে। অলমোস্ট আপনি ধরতে পারেন চার লক্ষ টাকা। আর যদি রেজিস্ট্রেশন দশ বছরের জন্য করেন সেক্ষেত্রে কিন্তু চার লক্ষ দশ হাজার টাকা প্লাস হয়ে যাবে, কম না। তো এত দাম দিয়ে হচ্ছে এই বাইকটি কেনার কিন্তু সবাই অ্যাবিলিটি রাখে না। আমার মনে হয় দামটা একটু বেশি হয়ে গিয়েছে। তারপরে বলবো যে যাদের চয়েস স্পোর্টসি লুক বা হচ্ছে একটা স্পোর্টস বাইক, তারা কিন্তু এটাতে ফার্স্ট চয়েস রাখতে পারেন। বাইকটি প্রথম অবস্থায় একটু গরম হলেও কাস্টমার কেয়ার থেকে বা শোরুম থেকে রিকমেন্ড করা হয়েছে রিকমেন্ড করা হয়েছে যে আস্তে আস্তে নাকি এই গরমের পরিমাণ কমে যাবে। তো এই মুহূর্তে আমি হচ্ছে বন্ধুরা এমন সুন্দর একটা জায়গায় আছি যে আমি ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার থেকে <laughs> আমি আশেপাশের পরিবেশটা বেশি এনজয় করতেছি। আসলে আমি এই মুহূর্তে আবারও বলতেছি, এই মুহূর্তে হচ্ছে আমি গাজীপুর হোতাপাড়া থেকে শফিপুর নামে একটা জায়গা আছে, যেটা সম্ভবত চন্দ্রার এইদিকে। তো আমি ভিতর থেকে গ্রাম্য রাস্তা থেকে যাচ্ছি এবং যত দূর থেকে যাচ্ছি ততই ভালো লাগতেছে, রাস্তাঘাটের ভিউ খুবই ভালো লাগতেছে এবং বিশেষ করে এত বিশুদ্ধ অক্সিজেন ঢাকাতে তো রেয়ার। দুদিন ধরে গাজীপুরে আছি, সত্যি কথা বলতে যে আমার ভিতরের ইঞ্জিনটা মানে হার্ট হচ্ছে এত মানে ভালো ফিল করতেছি। আমি যখন নিঃশ্বাসটা নেই তখন হচ্ছে বুক ভরে নিঃশ্বাসটা নিতে পারি এবং অনেক ফ্রেশ মনে হয়। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। ওভারঅল হচ্ছে হেডলাইট এবং হচ্ছে ইঞ্জিন গরম, এই দুইটা হচ্ছে সমস্যা। যদি আপনি এই দুইটাকে স্যাক্রিফাইস করতে পারেন তাহলে আমার মনে হয় হচ্ছে এই বাইকটি আপনি নিতে পারেন এবং দামটা একটু বেশি। তো সব কিছু জেনে শুনে বুঝে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল। আজান দিচ্ছে।
ওকে, আমি মসজিদ ক্রস করে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি জানি আমি কথাগুলো গুছিয়ে বলতে পারিনি, because আমি হচ্ছে আশেপাশের যে পরিবেশ দেখতেছিলাম বা এত সুন্দর রাস্তা দিয়ে ড্রাইভ করতেছিলাম, তার জন্য হয়তো গুছিয়ে বলতে পারিনি, তো সরি টু সে। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।